আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে কিন্তু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কোনো বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়নি। সো এই বিষয়টা নিয়ে শিক্ষার্থী কিন্তু অনেকে টেনশনের মধ্যে ছিলেন যে তোমরা অ্যাপ্লাই করার ক্ষেত্রে বা আবেদন করার ক্ষেত্রে পিছিয়ে পড়তেছো কিনা। সেই বিষয়টা নিয়ে কিন্তু তোমরা অনেকে টেনশনের মধ্যে ছিলে। সো টেনশনের কোনো কারণ নাই, এখনও পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লাইয়ের যে কার্যক্রম সেটা শুরু হয়নি, ঠিক আছে? এটা অফিসিয়ালভাবে কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে জানিয়ে দিয়েছে যে তোমাদের ভর্তি কার্যক্রম বা কোনো প্রকার নোটিশ এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে জানানো হয়নি, কোনো শিক্ষার্থী এখনও কোনো অ্যাপ্লাই করতে পারেনি, ঠিক আছে? সো এটার কারণ হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু তারা অনুমোদন দেয়নি, যার কারণে তোমাদের এই বিজ্ঞপ্তি বা ভর্তি পরীক্ষার যে কার্যক্রম, আবেদনের যে প্রক্রিয়া, সেটা কিন্তু তারা কার্যকর করতে পারেনি। আর তুমি ওয়েবসাইটে গেলে দেখতে পাও আবেদনের যে ওয়েবসাইট ছিল সেখানে কিন্তু ডাউন দেখাচ্ছে, এখনও ঢোকা যাচ্ছে না। সো এখন প্রশ্ন হচ্ছে কত তারিখ থেকে বা কবে থেকে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? সেই তারিখটাও কিন্তু শিক্ষা বোর্ড সেই তারিখটাও কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে জানিয়ে দিয়েছে যে মূলত কত তারিখ থেকে আবার তুমি মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবা। ওকে, সো সেই তারিখটা হচ্ছে আগামী সপ্তাহ থেকে। কিছুক্ষণ আগেই তারা এই বিষয়টা জানিয়েছেন যে আগামী সপ্তাহ থেকে তোমরা যে ভর্তির যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করতে পারবা, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে চিন্তা হওয়ার কোনো কারণ নাই। সো কীভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ প্রসেসটা তোমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সঠিকভাবে সম্পূর্ণ প্রসেসটা তোমাকে ভিডিও আকারে দেখিয়ে দিব কিভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে। সো এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ চিন্তামুক্ত থাকো। ওকে, আরও একটা বিষয়, অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন রয়েছে যে তোমাদের যে ফি নিয়ে, ঠিক আছে? অনেক শিক্ষার্থী যা বলতেছো যে দুইটার জন্য আলাদা ফি দিতে হবে, অনেকেই বলতেছে একটা ফি দিতে হবে। সো এই বিষয়টা হচ্ছে তোমরা এই বছরে, গত বছর এরকম নিয়ম ছিল যে প্রতিটার জন্য আলাদা আলাদা ফি দেওয়া লাগতো, কিন্তু এই বছরে ডেন্টাল এবং মেডিকেলে একই প্রশ্নে পরীক্ষা হবে, প্লাস তোমাদের যে ফিটা, আবেদনের যে ফি, সেটা কিন্তু এক হাজার টাকা করা হয়েছে উভয়ের ক্ষেত্রে। ওকে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে কোনো শিক্ষার্থী যদি আবেদনের সময় শুধু মেডিকেল অপশন দেয় তাহলে তার সামনে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজ আসবে। কেউ যদি শুধু ডেন্টালে দেয় তাহলে তার সামনে ডেন্টাল ও মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের মিলিয়ে মোট নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেখাবে। আবার কোনো শিক্ষার্থী যদি চায় মেডিকেল প্লাস ডেন্টাল অপশনে ক্লিক করে দুটো সিলেক্ট করে ছেচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান আসবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে তুমি চাইলে শুধু ডেন মেডিকেলে ভর্তি হতে পারবা, অথবা তুমি চাইলে শুধু ডেন্টালের জন্য প্রিপারেশন নিয়ে ভর্তি হতে পারবা, অথবা তুমি যদি চাও মেডিকেল হচ্ছে না পরবর্তীতে তুমি ডেন্টালের দিকে যাবা, এইটাও তুমি করতে পারবা, ঠিক আছে? এখানে কিন্তু তোমার জন্য একটা সুযোগ রয়েছে।
সো আশা করি বিষয়গুলো তুমি বুঝতে পারছো। যদি কোনো কিছু না বুঝে থাকো বা কোনো ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, সে বিষয়গুলো তোমাকে জানানোর ট্রাই করবো। ওকে, সো আশা করি এই বিষয়টা তোমরা নিশ্চিত থাকো। এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, সামনের সপ্তাহে অর্থাৎ নয় তারিখ থেকে, নয় তারিখের পর থেকে তোমরা বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সকলে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।